Hello everyone, welcome back to another blog. So তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। অনেক দিন বাদে আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ মা মেয়ে রেডি হয়ে নিয়েছি, একটু বেরু বেরু করতে যাব বলে। তো ফাইনালি বেরিয়ে পড়েছি। বাবাই যাচ্ছে আমাদেরকে ছাড়তে। বাবাইকে ছাড়া কোথাও যেতে একদম ভালো লাগে না।
এখন ওরা কাজে চলে আসবে।
তো কিছু করার নেই, যেতেই হবে, তার অফিস আছে। হঠাৎ করে আমরা এখন চললাম কোথায়?
খড়দা।
ফাইনালি স্টেশনে পৌঁছে গেছি। ভীষণ গরম, কি বলবো তোমাদেরকে, কিন্তু কিছু করার নেই, এই গরমের মধ্যেই যেতে হবে। অনেক দিন বাদে যাচ্ছি, আমি যাচ্ছি কৃষ্ণনগর। তো ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি মা মেয়ে। তো বাবাইকে ছাড়া সত্যি কথা বলতে গেলে আমরা কোথাও যাই না, যেখানেই যাই আমরা তিনজনাই যাই। তো আজকে খুব দরকারে আমাদেরকে যেতে হচ্ছে মায়ের বাড়িতে। তো দেখতেই পাচ্ছ ট্রেনে উঠে গেছি, ট্রেনে মোটামুটি ভিড় ছিল। মেয়ে তো ভীষণ খুশ দিদুন বাড়ি যাচ্ছে বলে। মেয়ের সাথে সাথে আমারও বেশ ভালোই মজা লাগছে, কারণ 3 মাস পর যাচ্ছি মায়ের বাড়িতে। মায়ের বাড়ি যেতে কার না ভালো লাগে, যদিও একবেলার জন্য যাচ্ছি, তাও যেন মনটা খুশিতে মেতে উঠেছে। মায়ের বাড়ি যাওয়া বলে কথা, কার কার না ভালো লাগে মায়ের বাড়ি যেতে। অনেকে বলে বাপের বাড়ি, কিন্তু কোনোদিনও আমার মুখ দিয়ে বেরোয় না বাপের বাড়ি। আমি সবসময় মায়ের বাড়িই বলে থাকি। গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম কৃষ্ণনগর স্টেশনে। দেখতেই পাচ্ছ আমরা কৃষ্ণনগর স্টেশনের দিকে ঢুকে পড়েছি।
হ্যাঁ, আর এই টাকা, আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন দিদুন বাড়িতে।
আমরা পৌঁছে গেছি কৃষ্ণনগর স্টেশন। না বেটা, কত খুশি আমার মাম্মাটা। এই যে ভাই চলে এসেছে আমাদেরকে নিতে। হাই করে দেখা একটু।
হাই।
তো চলো এবার যাই, ভাই গাড়ি নিয়ে এসেছে, যাওয়া যাক, চলো।
স্টেশন থেকে বেরোনোর পর আমরা চললাম মায়ের ঘরের কিছু জিনিস কেনাকাটার জন্য। তো কোথায় যাচ্ছি কেনাকাটা করতে, তোমরাও চলো দেখতে। পৌঁছে গেলাম ফাইনালি পাল মার্বেল হাউসে। বুঝতেই পারছো কি করতে এসেছি।
পৌঁছে গেছি আমরা আমাদের স্বপ্ন পূরণের কিছু জিনিস নেওয়ার জন্য। দেখতে পাচ্ছ আমি ডিরেক্ট এখানেই এসেছি। এই যে মাতারানী বসে আছে।
বুঝতেই পারছো চলে এসেছি আমার মায়ের বাড়ির স্বপ্ন পূরণের কিছু জিনিস নিতে। তো তোমরা দেখে তো বুঝতেই পারছো কি নিতে এসেছি। তো দেখা যাক কিটা কোনটা চয়েস হয়, তো সেগুলো তো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এই কারণেই আজ আমার বাড়িতে আসা, মায়ের বাড়িতে। তো চলো দেখো তোমরা, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই এখানকার টাইলস মার্বেল। কৃষ্ণনগরের সব থেকে বড় marble house, Pal marble house. তো সেখানেই আমরা এসেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের চলো এক ঝলক দেখিয়ে দিই টাইলসগুলো আর মার্বেলগুলো।
আমাদের
আর ওয়াশরুমেটা দেখেন একবার। এই যে আমার মাতা রানী বদমাশি করেই যাচ্ছে, এত বদ এত বদ কি বলবো তোমাদেরকে।
দেখি দেখবো। আর যে কটা আছে সে কটাই আছে, কেউ নেয়নি ওখানে।
তোমার বারান্দাটা ঠিক না হলে তো আমি ওটা নিয়ে কোনো লাভ। এত বিচ্ছু দেখো কি করছো। পৌঁছে যাচ্ছি আমরা বাড়িতে। ভীষণ গরম, ভীষণ গরম, এত গরম কি বলবো তোমাদেরকে।
তারপর খোলা আছে, আমি যা।
তুই আয়,
বন্ধ আছে কাকু দোকান খোলা?
যাবি নাকি?
মায়ের ফোনটা বন্ধ।
না আমি করে নিয়ে আসবো, আমি নিয়ে যাচ্ছি। এই দেখো আমার মায়ের স্বপ্ন পূরণ। অনেক কষ্ট করে, অনেক তিলে তিলে, অনেক বাধা বিঘ্ন পার করে আমার মা আজ এই বাড়িটা তৈরি করলো। বহু বছর এই জায়গাটা ফাঁকা ছিল। এই দেখো কতটা এরিয়া নিয়ে বাড়ি দেখিয়ে দিই তোমাদেরকে, দেখতে পাচ্ছ। এখন অনেক কাজ বাকি। পেছনে দেখো, আগে আমাদের এই সব জায়গাগুলো সব আমাদের ছিল। বললাম না ভাগ্যদোষে, বলো না ভাগ্য এমন একটা জিনিস, যার যেটা ভাগ্যে লেখা আছে সেটা হবেই। দেখতেই পাচ্ছ কেমন হয়েছে বলো কিন্তু। এই দেখো চলে এসেছে আমার মায়ের বাড়ির সমস্ত টাইলস। তোমরা দেখে বুঝতেই পারছো কি কি আছে। তো যাই হোক, আমার মায়ের স্বপ্ন পূরণ হচ্ছে একটু একটু করে। অনেক দিনের স্বপ্ন ছিল গো আমার মায়ের, দেখো আস্তে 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 পূরণ হচ্ছে। অনেক কষ্ট করেছে, তোমাদেরকে কি বলবো। আমার মারা, আমার বাবারা অনেক বড়লোক ছিল গো, ভাগ্যদোষে আমরা আজ অনেক কষ্ট করছি। তো যাই হোক, ভগবান যা করে ভালোর জন্যই করে। তো দেখতেই পাচ্ছ আমার মায়ের বাড়ি, একটু একটু করে সব স্বপ্ন পূরণ হচ্ছে আমার মায়ের, আরও হবে, দেখতেই পাচ্ছ।
খুব সুন্দর হয়েছে, মা একার জন্য খুব সুন্দর করেছে।
আমরা পৌঁছে গেছি মায়ের বাড়িতে। দেখো মায়ের বাড়ির অবস্থা দেখো,
একটা ঘরের মধ্যে থাকে, ভীষণ কষ্ট করে থাকে গো আমার কাকুর ঘরেতে। তো আর কিছুদিনের ওয়েট। তো চলো ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো।